আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বোর্ড পরীক্ষার খাতা পুড়ে গেছে কি? ভিউয়ার্স, অনেক পরীক্ষার্থী এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules. যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের চ্যানেলে তিন লাখ চুয়াল্লিশ হাজার সামথিং সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আর মাত্র পাঁচ সাড়ে পাঁচ হাজার মতো সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু আপনার তিন লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হবে। তো সবাইকে বলবো, রিকোয়েস্ট থাকবে exam rules চ্যানেলের পক্ষ থেকে, যারাই একদমই নতুন প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে নাটক চলতেছে এবং নাটকের দর্শক হচ্ছে সাধারণ মানুষ এবং অ্যাক্টর হচ্ছে স্টুডেন্ট এবং এর আর্টিস্ট হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। ঠিক আছে, আপনারা সবাই বুঝতে পারছেন পরীক্ষা ধাপে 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 পিছাচ্ছে, পরীক্ষা হবে কি হবে না, প্রিপারেশন নিব কি নিব না, এমন একটা এমন একটা পরিস্থিতি রাখছে যে শিক্ষার্থীদের মানসিক যে একটা ক্ষতি হচ্ছে সেটা আসলে শিক্ষা মন্ত্রণালয় বুঝতে পারতেছে না। কালকে শিক্ষা মন্ত্রণালয় কি বললো যে এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে গেছে। এরপর থেকে স্টুডেন্টদের মাথায় ঘুম আরো হারাম হয়ে গেছে। কেন শিক্ষা মন্ত্রণালয়ের এই এই কথা এমন হঠাৎ এই কথা কেন বলবেন তিনি? পুলিশ বক্স পড়ছে ধরলাম চার পাঁচটা, চার পাঁচটা পুলিশ বক্সে কি প্রশ্নপত্র ছিল ধরে নি একটা অ্যাভারেজ। আচ্ছা, ওই কথা বাদ দিই, প্রশ্নপত্র পুড়ে গেছে, খাতা পুড়ে নাই। অনেক স্টুডেন্টের কথা হচ্ছে এটা যে ভাই প্রশ্নপত্র পুড়ে গেছে, আমি ধরে নিলাম প্রশ্নপত্র পুড়ে গেছে, তাহলে খাতা পুড়বে না? খাতা তো পুরার কথা। বিস্তারিত বিষয়টি একটু ক্লিয়ার হন যে আসলে শিক্ষামন্ত্রী মূলত কি বোঝাচ্ছেন আপনাদের। এই যে বললো যে এইচএসসি দুই হাজার চব্বিশের প্রশ্নপত্র পুড়ে গেছে, আপনি দেখেন বাংলাদেশে কয়টা পুলিশ বক্স পড়ছে, পুরো বাংলাদেশের সকল জায়গায় পুলিশ বক্স পড়ে নাই, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর পুলিশ বক্সে কখনোই কিন্তু আপনার এই এসএসসির প্রশ্নপত্র রাখা হয় না, এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে যে তিনি এই কথা বলার মূল কারণ হচ্ছে মূলত এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে এখনো ফিরতে পারেনি, তিনি এখন আশায় আছে আওয়ামী লীগ ক্ষমতায় আসবেন, এই আশা নিয়ে তিনি এখন বসে আছে, যার কারণে পরীক্ষাটা পদ্ধতি আর একটু পিছাচ্ছে। আবার ডরে আছে একদিকে, তার আগে শিক্ষামন্ত্রী রাখবে কিনা, নাকি তার জায়গায় নতুন কাউকে আনবে, এই জন্য সবকিছু চিন্তা করতেছে। যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়নি, সুতরাং একটু সময় নেই, পরীক্ষাটা আরো একটু পিছাই, দেখি দেশের পরিস্থিতি কোন দিকে যায়, যেদিকে যাবো আমি সেদিকে তাল মিলাবো, যদি থাকতে পারলে থাকলাম, না থাকলে বাইরে গেলাম। এরকম হচ্ছে শিক্ষামন্ত্রীর মূলত প্ল্যান। ঠিক আছে, পরীক্ষার প্রশ্ন তো কিছুই হয়নি, পুরে নাই মনে নেই, কিছু করে নাই। এটার ফলে একটা কথা তোমাদের বোঝাচ্ছে যে এইচএসসি দুই হাজার চব্বিশের প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা ছিল, এখন প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা সে নিয়ে সন্দেহ পড়ছে। এখন যদি ফাঁস হয়ে যায়, আমি একটা কথা বলি, তাহলে শিক্ষামন্ত্রী কি সেটা ধরতে পারবে কে ফাঁস করছে কে পাইছে? কারণ দেশের পরিস্থিতি এমনি আউল হয়ে গেছে। এখন এই ফলে তোমাদের বুঝাইলো যে প্রশ্নপত্র পুইরা গেছে। এখন তোমরা মনে করবে কি, আরে ওই যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটা তো বাতিল, এখন ওইটা বাদ দিয়া এখন নতুন করে বানাবে, শিক্ষামন্ত্রী নতুন জীবনও বানাবে না, ওই পুরানটাই দিবে, কিন্তু নাম বলছে প্রশ্নপত্র পুড়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট কথা। এখন খাতা পুড়ছে কিনা, দেখো ভাই খাতা পুলিশ বক্সে রাখে না, এটা পরীক্ষা যখন হয়, মনে করো আজকে পরীক্ষা হয়ে গেছে, কালকে বোর্ড টিচারদের ফোন দেয় শিক্ষা বোর্ড থেকে, ফোন দেওয়ার পরে তারা এসে খাতাগুলো নিয়ে যায়। আর তোমাদের যখন পরীক্ষা হয়েছে ওই সময় গ্যাঞ্জাম ছিল না, যে কটা পরীক্ষা হয়েছিল তোমাদের, তো ওই সময় তোমাদের যে খাতাগুলো ছিল সেগুলো অলরেডি তোমাদের বিভিন্ন টিচারের কাছে চলে গেছে, খাতা দেখতেছেও তারা, সুতরাং খাতা পুরার কোনো সম্ভাবনা নাই। তো এইদিকে নিশ্চিত হইতে পারো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম তোমাদের একটা খাতাও পুরো নেই, কারণ খাতাগুলো ওই সময় বোর্ড টিচাররা নিয়ে গেছে। যদি তোমাদের ভিতর পরীক্ষা হইতো সেই খাতা নিতে পারতো না, তাইলে সমস্যা পড়তো, বাট যেগুলো নিয়ে গেছে সেগুলো তার পুরানোর কিছু নাই। তো এই হচ্ছে আপডেট, ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দাও, আর ভিডিওটাকে চেষ্টা করো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার।